তো hey guys, welcome my mini blog. তো আজকে যাচ্ছি হসপিটাল, কেন যাচ্ছি সেটা প্রথমে বলি। তোমরা যেটা ভাবছো সেটা না, আমি যাচ্ছি হসপিটালে ভ্যাকসিন দিতে। কেন দিতে যাচ্ছি সেটা বলি। তো রিকি আমার হাতে নববর্ষ দিনকে খাওয়াতে গেছিলাম হাতে করে, তো আমার হাতে একটু দাঁতের আঁচড় লেগে ছাল উঠে গেছিলো, যার জন্য আমি ডাক্তার মানে ভ্যাকসিন দিতে গেলাম। তো দেবো না ভেবেছিলাম, আর এখানে দেখো প্রচুর লাইন পড়েছিলো, তো দেবো না ভেবেছিলাম, কিন্তু তোমার দাদাভাইকে আমি বলিনি নববর্ষ দিনকে হয়েছিলো। তো তার পরের দিনকে বলেছি, জানার পর খুব রাগারাগি করছিলো, ঝগড়া করছিলো যে কেন যাসনি, কিছু হলে তখন কি। আর এখানে দেখো বিল জমা দিয়ে দিয়েছে, তো অনেক প্যানিক করছিলো, যার জন্য আমি গেলাম হসপিটালে, এখানে কিছু ক্লিক নিলাম। তো আমার এদিনকে রিকিকেও নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার দুটো হাতে খুব ব্যথা, আমাকে মোটামুটি এক দুটো ইঞ্জেকশন দিয়েছে, মানে একটা ইঞ্জেকশন হাফ হাফ দু হাতে দিয়েছে আর একটা গোটা টিটেনাস দিয়েছে। তো হাতে প্রচণ্ড বাঁ হাতে দিয়েছে, তো খুবই ব্যথা, দু হাতেই দিয়েছে আর বাঁ হাতে টিটেনাসটা দিয়েছে, যার জন্য ব্যথা। পরের দিন আবার চলে গেলাম রিকিকে নিয়ে ভ্যাকসিন দিতে, কিন্তু ভ্যাকসিন দেয়নি, কৃমি ওষুধ দিয়েছে। তো এই দেখো রিকির গা থেকে পিসি কেট বের করছে, যে পোকা পোকা আছে নাকি দেখছে। তো এখানটায় যে এখানটায় ওরা কুকুর দেখে, তো টোটো রিজার্ভ করে গেছিলাম, যাওয়ার সময় রিকি খুব মজা পাচ্ছিলো, দেখতে দেখতে সব কিছু যাচ্ছিলো। আবার আর সময় রিজার্ভেও এসছি, মানে টোটো ধরেই এসছি। তো যাই হোক, খুব মজা করতে করতে গেছিলো রিকি, আর খুব মজাই পাচ্ছিলো আজকে দিনটা। আর যাই হোক, তো এরমভাবে সারা দিনটা আমাদের কেটে গেছে, পরের দিনটাও। আর ওকে ডাক্তার বলেছে না টক দই খাওয়াতে, আর লিভারের ওর কমজোরি, মানে ও খেতে চায় না কিছু, খেলে বমি করে। আর যখন নিয়ে গেছে না তখন খাইয়ে দাইয়ে নিয়ে গেছে, বমি করে দিয়েছে ঝুড়ির জন্য, তাই জন্য ওকে বের করে গেছি। আর কাকুর কাছ থেকে একটা মোটা দড়ি নিয়ে বেঁধে রেখেছি, কী করবো বলো তো, দড়ি ফড়ি আমি কিচ্ছু নিয়ে যাইনি, তাই জন্য কাকুর কাছ থেকে মোটা দড়ি নিয়ে বেঁধে দিয়েছে। আর এই এই আমাদের ঘর মানে মানে আমি যেখান থেকে যাই, মানে আমাদের বাড়ির দিকে, তো এত সুন্দর পরপর পুকুর আছে আমি জানতামই না। এই ফাইনালি জানতে পারলাম যখন টোটোতে যাচ্ছিলাম, তখন দেখলাম আমাদেরই গলির ভিতরে দেখলাম পরপর পুকুর, আর কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন গ্রামে ঢুকে গেছি, এত সুন্দর লাগছিলো। তো যাই হোক, এরমভাবে সারা দিনটা কেটেছে। আর পিসির খাওয়া দাওয়া কিচ্ছু করেনি, আমি তো খাওয়া দাওয়া করেছি, পিসি খাওয়া দাওয়াই করেনি। আর এই দেখো আমাদের গলির মুখের সামনেটা আমি দেখে এখানটায় দেখে তারপর আমি বুঝতে পারলাম যে না, আমাদের বাড়ির কাছে এটা। তো আমরা ভাবছি কোথা দিয়ে নিয়ে যাচ্ছে না নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এরমভাবে সারা দিনটা কাটিয়েছি। আর রিকির তো অবস্থা খুবই খারাপ, তো ডাক্তার অনেক ওষুধপত্র দিয়েছে, সেগুলো খাওয়া।